অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন আমরা শুনি যে আমাদের অমুক নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিয়ে দিব একটা জি নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছ তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন আমরা শুনি যে আমাদের অমুক নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিয়ে দিব একটা জি নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রবন্ধকারের গুরুত্বপূর্ণ প্রবন্ধ উপস্থাপিত হয়েছে বিশেষ অতিথিবৃন্দ কথা বলেছেন সম্মানিত প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্য রাখবেন সভাপতি তার দিক নির্দেশনামূলক সমাপনী কথা বলবেন সম্মানিত সুধি মণ্ডলী উনিশশো বাহান্নের ভাষা আন্দোলন এর তিনটি মূল নীতিমালা ছিল একটি ছিল এটি অধিকারের প্রশ্ন এটি আমাদের অধিকার তার বিপরীতে স্লোগান ছিল উর্দু উর্দু স্টেট ল্যাঙ্গুয়েজ পাকিস্তান এই যে চাপিয়ে দেওয়ার প্রবণতা অধিকার সিনিয়ন অর প্রবণতা বাউন্ডের ভাষান্দোল ছিল এই চাপিয়ে দেওয়ার প্রবণতার বিরুদ্ধে এক দীপ্ত কণ্ঠস্বরের আন্দোলন আমরা কি লক্ষ্য করি না বাউন্ন থেকে পেরিয়ে আমরা আজকে দুই সালে পা রেখেছি তখনও কোনো একটা শক্তি কোনো একটা ফ্যাসিবাদ কোনো একটা স্বৈরাচার আমাদের দেশের মানুষের উপরে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে তার অধিকার চিনিয়ে নেওয়ার সংস্কৃতি থেকে কিন্তু এখনও আমরা বেরিয়ে আসতে পারি নাই দ্বিতীয় হচ্ছে ভান্নের ভাষা আন্দোলন ছিল অন্যায়ের কাছে অসত্যের কাছে মাথা নত না করার নাম এটি ছিল একটা অন্যায় এটি ছিল একটা অসত্য এটি ছিল জনগণের অধিকারের সাথে চিনি খেলা যার কারণে আমাদের শহীদ সালাম বরকত রফিক জব্বার তারা জীবন বাজি রেখেছেন এই নামগুলো শুনলে কি মনে হয় না আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের সেই প্রিয় ভূখণ্ডে যারা শহীদ সালাম বরকত রফিক জব্বারের মতো তরুণ ছেলেরা জীবন দিয়েছে তার অর্থই তো বোঝা যায় যে এই বাংলাদেশে শুধু ভাষা আন্দোলন নয় শুধু ভোটের অধিকার আন্দোলন নয় শুধু ভাতের নয় শুধু সাম্যের নয় শুধু ন্যায্য নয় আমাদের বিরুদ্ধে যখন যে ধরনের অন্যায় চাপিয়ে দেওয়া হবে এরকম সালাম বরকত রফিকদের সারিতে আরও যুক্ত হবে আবু মুগ্ধ এবং ভবিষ্যতে আরও এরকম কেউ যুক্ত হয়ে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মাথা উঁচু করে গুলে বুকে ধারণ করে এই বাংলাদেশকে রক্ষা করা হবে আপনাদের মনে করার কোনো কারণ নাই ফেসিজমের উত্তর শরীদের মনে করার কোনো কারণ নাই শহীদ সালাম বরকত রফিক জব্বার সাইদ মুক্তরা ওই সময় পর্যন্ত থেমে যায় তাদের রক্তের ধারাবাহিকতা যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত বিজয়ের দিকে না যায় তাদের পেতে থাকার অপেক্ষমান থাকে এবং দেশকে বিজয়ের দিকে তারা এগিয়ে নিতে থাকে কিন্তু দুর্ভাগ্য কি জানেন আজকে এখন চলেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমি সাংবাদিক বন্ধুগণ বুদ্ধিজীবীগণ যারা এই বাহ্নের ভাষা আন্দোলন সামনে রেখে গরম করা বক্তব্য রাখেন কেউ কি জানতে চেয়েছেন ভাষা আন্দোলনের অন্যতম অগ্র সেনানি বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির যাকে জেলখানায় রেখে হত্যা করেছে শহীদ করেছে তাকে প্রফেসর গোলাম আজম রহেমাহুল্লাহ এই ভাষা আন্দোলনের অন্যতম একজন ভাষা সৈনিক তার নাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস তালিকা থেকে যারা বাদ দিয়েছে এখনো কি সেই নাম সেখানে যুক্ত করা হলো এই ভাষা আন্দোলনে যারা লম্বা লম্বা বক্তব্য দিয়েছেন পুরো ফেব্রুয়ারি জুড়ে একবার তাদের মুখ থেকে প্রফেসর গোলাম আজম রহেবুল্লাহর নাম উচ্চারণ না করা মানে ভাষার ইতিহাসকে আজও বিকৃত করার অপচেষ্টা চলছে কেন প্রফেসর গোলাম আজম রহেবুল্লাহর অপরাধ কি কি অন্যায় যার যতটুকু অধিকার যার যতটুকু সম্মান যার যতটুকু প্রাপ্য সেটুকু আমরা যতদিন দিতে না পারবো ততদিন মনে রাখতে হবে এরকম হবে এরকম একাত্তর হবে এরকম নব্বই হবে এরকম হবে কিন্তু আমরা আমাদের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব না যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায্য সম্মানটুকু দিতে পারবো না আমি আপনাদেরকে বলে রাখছি খেয়াল রাখুন আজকে নোট করে রাখুন আমার কথাটা যেন মিথ্যায় প্রমাণিত হয় যারা প্রফেসর গোলাম আজম রহমাহুল্লার অধিকারটুকু স্বীকৃতি দিতে ব্যর্থ হয়েছেন তারাই আজকে নতুন করে বয়ান তৈরি করেছেন ছাত্ররা কিছুই করে নাই সব আমরা করে ফেলেছি তারাই বয়ান তুলেছেন বাচ্চারা কি বোঝে এই বয়ান যারা বান্ন থেকে তুলেছেন তারা একাত্তরে তুলেছেন তারা নব্বই করেছেন তারা চব্বিশে বেশি একই কথা তুলে তার সম্মান অধিকার থেকে তাকে বঞ্চিত করার চক্রান্ত এবং ষড়যন্ত্র অব্যাহত রেখেছে আমি আজ আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্যের রীতি টানতে চাই সম্মানিত অতিথি অতিথিবীর সাংবাদিক বন্ধুগণ ভাষা আন্দোলনের আরেকটি অন্যতম প্রচেষ্টা ছিল এই দেশ এবং জাতিকে ঐক্যবদ্ধ করা অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন আমরা শুনি যে আমাদের অমোক নির্বাচন দিতে হবে না হলে আমরা জীবন দিয়ে দিব একটা জি নির্বাচনের জন্য জীবন দিয়ে দিতে হবে এই জীবন দেওয়া মানুষগুলো আমরা এতদিন কোথায় ছিলাম আমরা তো গুলির সামনে দাঁড়াতে পারি নাই দাঁড়িয়েছে তো আমাদের ছাত্র তরুণ যুব সমাজরা তারা যদি এখন বলে যে সংস্কার লাগবে তারা যদি এখন বলে যে আমাদের জাতীয় সরকার নির্বাচনের আগে আমাদের স্থানীয় নির্বাচন দিতে হবে তাহলে তো সেটি বিবেচনা নেওয়া প্রয়োজন তাদের সাথে কথা বলা প্রয়োজন তার আগে আমরা জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে যাওয়ার সিদ্ধান্ত তো এই ছাত্র রক্ত শহীদ আহত পঙ্গুত্বদের সাথে বেলবানি করা স্বামী এই বাংলাদেশের আমি আপনি একজন ব্যক্তি কিংবা কোন একটা দল এই 2025 সালের এখানে প্রেস ক্লাবে দাঁড়িয়ে আপনার কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছে আমার নেতা আমার নেত্রী কে জেলখানা থেকে আপনি আমি আমরা বক্তব্য করেছি তাহলে যারা আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি আজকে জীবন দিয়ে দেব আজকে কবরে পাঠিয়ে ডান না হলে আমরা এটা করতে দেব না এই বক্তব্য মূলত একটা জাতিকে ঐক্যবদ্ধ করার নমুনা বহন করে না বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই সেমিনার থেকে ভাষা আন্দোলনে যেমন আমরা ঐক্যবদ্ধ হয়েছিল আমরা আমাদের দেশ জন্য যেমন ঐক্যবদ্ধ ছিলাম আমরা দুই হাজার চব্বিশে যেমন দল গোষ্ঠী মত সব কিছু উপেক্ষা করে এক কাতারে এসে ফেঁচিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম ভাষা আন্দোলনের আজকের শিক্ষা নিয়ে বাংলাদেশ জামাত ইসলামে এই দেশের জনগণকে সাথে নিয়ে সমস্ত ফেসিবাদের বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে আবার ছাত্র সমাজ জনতাকে সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন করব। তবু অন্যায়ের কাছে এই দেশের মানুষ বান্ধনা করে নাই দুই হাজার পঁচিশ করবে এটা ভাবলে শুধু বোকাস পারবে না আপনারা পাগলের প্ররাপে রাজ্যে বসবাস করছে আসুন সম্মানিত সুধিমন্ডলী সাংবাদিক বন্ধুগণ আমরা আমাদের সেই ভাষা আন্দোলনের চেতনাকে ধারণ করে দুই সালকে বাংলাদেশের জন্য গোটা পৃথিবীর একটা মডেল করে প্রধান উপদেষ্টা যেটা বারবার বলতে চান এটা নতুন বাংলাদেশ এস এটা নদন বাংলাদেশ ভারত আজকে বাংলাদেশের কাছে পররাষ্ট্র নীতি জানতে চাইবেন কেন তেপ্পান্ন বছর স্বাধীন বাংলাদেশের কাছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র জানতে চায় আমাদের পররাষ্ট্র নীতি কি হবে কি হয়েছে বরং আমরা বলতে চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে পৃথিবীর অন্য রাষ্ট্রের যে সম্পর্ক আপনাদের সাথে আমাদের সেই সম্পর্কই বিরাজমান থাকবে